সিরিয়ায় সরকারি বাহিনীর সাথে দেশটির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুসারীদের ভয়াবহ সংঘর্ষ এখনও চলছে। অস্ত্রধারীরা ঘরে ঢুকে মানুষ হত্যা করছে বলে অভিযোগ প্রত্যক্ষদর্শীদের। এতে করে গত তিন দিনে এক হাজার তিনশো জনেরও বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে।
সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের উপকূলীয় শহর লাতাকিয়া ও তারতুসে গত বৃহস্পতিবার অতর্কিত হামলা চালায় ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুসারীরা। বর্তমান সরকারের নিরাপত্তা বাহিনীর ওপর গুপ্ত হামলা চালায় তারা। এরপরই দ্রুত পাল্টা হামলা শুরু করে সরকারের নিরাপত্তা বাহিনীগুলো। অভিযান চালানো হয় বিভিন্ন এলাকা এবং আসাদপন্থী আলাউইত গোষ্ঠীদের ওপর। এতে করে শুরু হয়েছে ভয়াবহ সংঘর্ষ, হতাহত হচ্ছে শত শত মানুষ। বিবিসি জানিয়েছে, সংঘর্ষ প্রবণ অঞ্চলগুলোতে হাজার হাজার সরকারি বাহিনীর সদস্য পাঠানো হয়েছে। আসাদপন্থীদের দমনে অভিযান চালাচ্ছে তারা। তবে প্রত্যক্ষদর্শী ও স্থানীয়দের ভাষ্যমতে নিরাপত্তা বাহিনীর পাল্টা হামলা প্রতিশোধমূলক হত্যাকাণ্ডে রূপ নিয়েছে। স্থানীয় বাসিন্দারা লুটপাট ও গণহত্যার ভয়াবহ তথ্য জানিয়েছেন, যার মধ্যে শিশুও রয়েছে। বিশেষ করে উপকূলীয় শহর বানিয়াসের আলাউইত অধ্যুষিত এলাকায় সড়কে মরদেহ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, এসব এলাকায় বিভিন্ন বয়সের পুরুষদের গুলি করে হত্যা করা হয়েছে। লাতাকিয়া ও তারতুস প্রদেশের উপকূলীয় প্রদেশগুলোতে শত শত মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছে। এদিকে সিরিয়ার প্রেসিডেন্ট আল শারা মারাত্মক এই সংঘর্ষের তদন্ত শুরু করেছেন বলে জানিয়েছেন। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সবাইকে জবাবদিহিতার আওতায় আনা হবে বলে জানিয়েছেন তিনি। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।